নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, এই অক্টোবর মাসে আপনারা আপনাদের টগর ফুল গাছে কোন কেয়ার নেবেন আজকের ভিডিওটা একদম সেই কারণে, যাতে করে গাছ থাকবে চকচকে সবুজ, কুঁড়িতে ভরে থাকবে গাছ, ফুলেও ভরে থাকবে। আমার যদিও গাছে ফুল খুব বেশি থাকা মানে কপালের ব্যাপার, কারণ সকাল হতে না হতেই সেই ফুল সব চলে যায় ঠাকুরের জন্য। তো সেই জন্য সেভাবে গাছ দেখানো যায় না, কুঁড়িগুলোই দেখাই গাছে, মানে ফুলটা আর সেভাবে দেখানো যায় না, সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, কোনো দিন সময় পেলে নিশ্চয়ই মানে সময় সুযোগ বুঝে দেখাবো অবশ্যই। যারা পুরনো ভিউয়ার্স তারা দেখেছেন যে আগে কীভাবে থাকতো ফুলগুলো, কিন্তু এখন ইদানিংকালে থাকছে না। তো যাই হোক, সে বিষয়ে আলোচনা না করাই ভালো। তো এই যে ফুল গাছ, মানে টবেতে গাছ করলে কিন্তু খাবার দাবারের একটা নির্দিষ্টভাবে ব্যবস্থাপনা তৈরি করতে হবে, কারণ মাটিতে যদি গাছ থাকে তাহলে কিন্তু তারা শিকড় চালিয়ে মাটির যেখানে খাবার আছে সেইখানে তারা থেকে তারা খাদ্য গ্রহণ করে নেয়। কিন্তু টব যেহেতু একটা সীমিত জায়গা, সেই জন্য কিন্তু সব গাছেই আমাদের সময় বুঝে, গাছের চাহিদা বুঝে আমাদের কিন্তু খাদ্য দিতে হয়। তো ওটা দেখলেন যেটা দেখালাম, ওটা মিনিয়েচার টগর বা চাইনিজ টগর যেটাকে বলে। আর এটা কিন্তু সাধারণ যে বড় টগর গাছ, যেটা বড় ফুল হয় টগরের, সেই টগর। আসলে এটাও দেখানোর কারণ যে একই, যে কুঁড়ি আছে কিন্তু ফুল নেই। তো যাই হোক, থোকা টগর, এই টগর কিংবা চাইনিজ টগর, যে কোনো টগর ফুল গাছের যে আজকের যে খাবার দেখাবো এবং যে পরিচর্যা বলবো সেটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনারও টগর গাছেও ভরে ভরে ফুল আসবে। টগর গাছ কিন্তু, টগর ফুল গাছ রোদ ভীষণ পছন্দ করে, তাই ফুল সানলাইটে রাখবেন। যত বেশি রোদে রাখতে পারবেন এরা কিন্তু তত বেশি পরিমাণে ফুল দেবে। আর তার সাথে অবশ্যই দরকার প্রকৃত যে খাদ্য, সেই খাদ্যের চাহিদা মেটানো। তো আজকের ভিডিওটাতে সেটাই আলোচনা করব যে অক্টোবর মাস জুড়ে আপনারা কি কি খাবার দেবেন গাছে এবং মাটিতে, এবং কি কি পাতায় খাবার দেবেন, তো সেগুলো তো বলবোই। তার আগে বলে দিই যে আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, তাহলে প্রতিদিন সন্ধ্যা ছটায় যখন আমার চ্যানেলে ভিডিও আসে তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা টাকা লাগে না, তো অনেকের এটা ভ্রান্ত ধারণা আছে যে সাবস্ক্রাইব কথাটা শুনে, তো সেই জন্য বলবো যে সাবস্ক্রাইব করলে অনুপ্রেরণা পাই আগামী ভিডিও বানানোর জন্য। তো এটা যেটা বলছি যে মাটিটা একবার চটপট বলে নিই, যারা হচ্ছে নতুন এনে টগর ফুল গাছ বসাবেন তাদের জন্য, সব টগরের জন্য এই মাটিই বানাবেন। আপনার বাগানের যে মাটি আছে সেটা পঞ্চাশ শতাংশ নেবেন, তার সাথে মিশিয়ে নেবেন তিরিশ শতাংশ ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, আর কুড়ি শতাংশ নিয়ে নেবেন লাল মোটা দানার বালি একটা টবের। নিয়ে এইবারে ভালো করে মিশিয়ে নিতে হবে প্রত্যেকটা উপাদান, যাতে প্রত্যেকটা উপাদানের সাথে সুন্দরভাবে মিশে যায়। সেই কাজটা করে নিয়ে আমাদের কিন্তু তারপরে গাছ প্রতিস্থাপন করতে হবে। এই টগর গাছ মানে চাইনিজ টগরের কথাটা বলে নিই একবার, এই টগর গাছে কিন্তু প্রচুর ফুল আসে, আর তার থেকে বেশি হয় সুন্দর এই গাছটাকে কিন্তু কাটাই ছাঁটাই করে সুন্দর শেপ দেওয়া যায়।
আর সেটা করতে হবে আপনাদের। তো যাদের গাছ অতিরিক্ত লম্বা হয়ে গেছে দেখবেন একটা লেভেলে কেটে দেবেন বা ছেঁটে দেবেন, তাহলে খুব সুন্দর একটা শেপ নিয়ে নেবে। তা আমি যেটা বলবো যে গাছটাকে কিন্তু সম্পূর্ণ শেডে রাখবেন এবং সে এই সম্পূর্ণ ফুল সানলাইটে রাখবেন, শেডে রাখার চেষ্টা করবেন না। অনেকে বাগানে বারান্দা বাগানে এই গাছ করেন, তো তার তার কিছু করার ক্ষম মানে উপায় নেই। তারা হচ্ছে যেটা করবেন, যতটা এই বারান্দা বাগানে রোদ পায় যে অঞ্চলে সেই অঞ্চলেই গাছটাকে রাখবেন, কারণ সূর্যালোক এরা ভীষণ পছন্দ করে। আর মাটি কখনো একেবারে খটখটে শুকনো হতে দেবেন না, হালকা ময়েশ্চার বা ভিজে রাখবেন। গাছে ভালো করে কিন্তু সাধারণ জল প্রতিদিন আমি বলবো স্প্রে করে দেবেন টগর ফুল গাছে। প্রত্যেক দিন সাধারণ জল, সকালবেলা হোক বা সন্ধ্যাবেলা হোক, যে কোনো সময় একবার অন্তত গাছের পাতাগুলোকে ধুয়ে দেবেন ভালো করে, তাহলে দেখবেন চকচক সবুজ থাকবে এবং পোকামাকড়ও থাকবে না। তার সাথে কিন্তু এরা ফুলটাও সব ভালোভাবে দেবে। তো এখানে কি খাবার নিতে হবে দেখিয়ে দিই। দশ বা বারো ইঞ্চি টবের জন্য এক টেবিল চামচ পরিমাণে নিয়েছি লাল পটাশ বা মিউরেট অফ পটাশ। এটা সরিষার খোল শুকনো করা, অর্থাৎ দু মাস ধরে রাখা সেই সরিষার খোল এক টেবিল চামচ পরিমাণে নিয়েছি। যাদের থাকবে না এরকম তারা কিন্তু পচিয়ে এই জল সপ্তাহে একবার করে এখন দিতে পারেন একদম পাতলা করে। আর তার সাথে নিতে হবে, এটা এক টেবিল চামচ নিয়েছি। আর এটা দেখছেন যে হাফ টেবিল চামচের মতন রয়েছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, আর এটা নিমখোল এক টেবিল চামচ পরিমাণে রয়েছে। তার সাথে যেটা রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি, যেটা সেই সিঙ্গেল সুপার ফসফেট এইটা রয়েছে এক টেবিল চামচ পরিমাণে। আর এখানে জিআর দানা, যার মধ্যে কিন্তু এটা জৈব সম্পূর্ণ এবং ভাঙতে এই খাবারটা সময় নেয় মিনিমাম এক মাসের কাছাকাছি। তো এটা নিতে হবে আপনাদের হাফ টেবিল চামচ পরিমাণে। আর তার সাথে রয়েছে অনুখাদ্য, অ্যাগ্রোমিন ম্যাক্স আমি ইউজ করেছি, আপনারা মোবোমিনও ব্যবহার করতে পারেন, এটা দরকার মাটিতে এই সময়কালে দাঁড়িয়ে অনুখাদ্যেরও দরকার আছে। আর যেহেতু জিয়ার দানার মধ্যেও অনুখাদ্য আছে সতেরো রকমের, কিন্তু সেটা যেহেতু সময় সাপেক্ষ, অর্থাৎ সেটা ডিকম্পোস্ট হতে সময় নেয়, তো সেই জন্য কিন্তু এই ব্যবস্থাটা আমাদের করতে হবে যাতে গাছ তাড়াতাড়ি অনুখাদ্যের যোগানটাও পায়, কারণ ফুলের দরকার প্রচুর পরিমাণে। তাই প্রচুর ফুল ফোটাতে গেলে অক্টোবর মাসে আপনাকে কিন্তু এই খাবারটা দিতেই হবে। আর এটা কত দিনের ব্যবধানে দেবেন? এটা পনেরো দিনের ব্যবধানে দেবেন, কারণ টবের মাটি থেকে খাবার যেন কখনো শেষ না হয় সেই জন্য। কারণ পনেরো দিনে এটা ম্যাক্সিমামটাই ডিকম্পোস্ট হয়ে যাবে, হয়ে আপনার গাছ কিন্তু সেই খাদ্য গ্রহণ করতে শুরু করে দেবে। ততক্ষণে কিন্তু যাতে খাদ্য পুনরায় ডিকম্পোস্ট হয় সেই জন্য আবার পনেরো দিনের ব্যবধানে এই খাবার আমাদের আবার দিতে হবে, যাতে গাছ সঠিকভাবে খাবারগুলো সুন্দর করে গ্রহণ করতে পারে এবং ভালোভাবে ফুল ফোটাতে পারে। পাতা দেখবেন চকচকে সবুজ রয়েছে আমার গাছের, তো এই জন্য কিছু পাতায়ও স্প্রে করতে হয়। আর অবশ্যই শুধুমাত্র টবের মাটিতে নয়, গাছের পাতা দিয়েও যদি আমরা পাতায়ও খাবার স্প্রে করি সেই ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনাদের যাদের কাছে ব্যালেন্সড এনপিকে অর্থাৎ উনিশ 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 অথবা কুড়ি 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 আছে, তারা কিন্তু টগর গাছে এটা প্রয়োগ করতে পারেন। এটা দশ দিন ছাড়া আপনারা দিতে পারেন, খুব ভালো রেজাল্ট কিন্তু আসে এইটা স্প্রে করলে। আর তার সাথে সাথে যেটা বলবো যে আপনাদের একবার করে নিম অয়েল অর্থাৎ নিম তেলের ব্যবহার আপনাদের গাছে কিন্তু করতে হবে বন্ধুরা। তো নিম তেল যদি সঠিকভাবে ব্যবহার আপনারা দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই নিম তেলের ব্যবহারে আপনাদের গাছ কিন্তু খুব ভালো রেসপন্স করবে, কারণ যে পোকামাকড় লাগার সম্ভাবনা থাকবে না, আর অবশ্যই পাতাও কিন্তু চকচকে সবুজ থাকবে, আর সূর্যালোক কিন্তু বেশি পরিমাণে মানে সূর্যের আলো যেটা সেটাকে গ্রহণ করবে খুব সুন্দরভাবে। তো মাটিটাকে খুঁচিয়ে নিতে হবে, খুঁচিয়ে আলগা করে নেবেন, যেখানে আমরা খাবার দেব গাছের, যেটা দেখালাম মিক্সড করে নিয়ে মাটিতে কিন্তু আমাদের এই সময় দাঁড়িয়ে দিয়ে দিতে হবে। এবং দেওয়ার পরে আমরা কিন্তু জল দিয়ে দেবো। যাদের টবের মাটি খটখটে শুকনো অর্থাৎ শেডের থাকে গাছ যাদের, তারা কিন্তু ভরপুর জল দেবেন। আর আমার মতন খোলা আকাশের নিচে যাদের গাছ আছে তাদের মাটি বুঝে জল দিতে হবে, যে মাটিতে কতটা পরিমাণে জল আছে বা ভিজে আছে সেই রকম বুঝে সামান্য জল দিলেই হবে, কারণ সামান্য জল দিতেই হবে খাবারগুলোকে মাটির সাথে মিশতে গেলে। এই কাজটা আমাদের অবশ্যই করতে হবে বন্ধুরা। আর যেটা বলবো, এই যে খাদ্য গ্রহণ যখন করবে গাছ তখন কিন্তু পাতায়ও কিছু ফোলিয়া স্প্রে করতে হবে। মাটিতে আমরা যেটা খাবারটা দিই এটা এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট, পটাশ এবং তার সাথে কিছু অনুখাদ্যের চাহিদা থাকে গাছে, যে যার ফলে গাছ কিন্তু ফুল আনে না অনেক সময়। সেই অনুখাদ্য যদি আমরা পাতায় স্প্রে করে দিতে পারি, আমি টবের মাটিতেও দিয়েছি কিন্তু পাতায় স্প্রেও যদি তার সাথে করতে পারি তাহলে কিন্তু খুব খুব ভালো রেজাল্ট আমরা পেয়ে যাব বন্ধুরা। আর দেখবেন যে এই যখনই আপনারা গাছের মাটিতে এই ধরনের খাবার দেবেন তার কিছুদিনের মধ্যে থেকেই টগর ফুল গাছ কীরকম রেসপন্স করে সেটা আপনারা নিজেরাই দেখতে পারবেন। আর এই ট এই যে খাবারটা দিলাম এটা সব ধরনের টগর গাছেই কিন্তু আপনারা দেবেন। আর সব কোনো আলাদা আলাদাভাবে যে থোকা টগরে আলাদা বা সাধারণ যে বড় টগরে আলাদা, চাইনিজ টগরে আলাদা, এমনটা নয়। জাস্ট এইভাবেই খাবারটা দিয়ে দেবেন, দেখবেন খুব খুব ভালো রেজাল্ট আপনাদের জন্য অপেক্ষা করে আছে। খাবার দেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে বন্ধুরা, জল দিতে হবে। জল দিয়ে ফুল সানলাইটেই থাকবে গাছ, কোনো সমস্যা নেই। তো যেটা বলবো, টবের মাটি যখন দেখবেন খটখটে শুকনো হয়ে যাচ্ছে তখন জল দেবো এমনটা করবেন না। টগর গাছও কিন্তু হালকা ময়েশ্চার মাটি পছন্দ করে, তাই একে ময়েশ্চার থাকতে, মাটি থাকতে থাকতে হালকা ময়েশ্চার যেন সবসময় থাকে সেই ব্যবস্থাপনাটা আমাদের কিন্তু টবের মধ্যে নিয়ে আসতে হবে। এরপরে যেটা করতে হবে সেটা বলবো যে অনুখাদ্যের ব্যবহার বা অনুখাদ্যের প্রয়োগ। অনুখাদ্য অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা অনলাইন অফলাইন যে কোনো জায়গায় পেয়ে যাবেন।
এটা অ্যাগ্রোমিন গোল্ড আমি ব্যবহার করি, তো আপনাদেরকে বলবো না কে এটাই ব্যবহার করতে হবে, আপনারা এরকম প্রচুর অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট পেয়ে যাবেন। যেটা আছে হাতের কাছে সেটাই দিন, কোনো সমস্যা নেই। অবশ্যই এইগুলোর মধ্যে মানে অর্থাৎ অনুখাদ্যের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন বা খাবার যেটা গাছেদের সেটা কিন্তু বর্তমান। তাই এই অনুখাদ্যের ব্যবহার যারা অ্যাগ্রোমিন গোল্ড করবেন, এক লিটার জলে এক এম এল নেবেন, নিয়ে কিন্তু গাছে স্প্রে করে দেবেন। সকালবেলা যখন সূর্যের আলো আপনার বাগানে এসে পৌঁছায়নি সেই সময় কিন্তু এই অনুখাদ্যের স্প্রেটা করতে হবে। মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন পরে এই অনুখাদ্য স্প্রে করে দেবেন, তাহলেই রেজাল্ট আপনার সামনে চলে আসবে। আজকের মতো এ পর্যন্তই, কারণ আশা করি ভিডিওটা বুঝতে পারলেন। যাদের কোথাও অসুবিধা হবে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।